প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই তো কয়েক বছর আগেও হাতের তৈরি বাঁশ বা বেতের বিভিন্ন পণ্য সাজিয়ে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে মানুষ জীবিকা অর্জন করত। কখনো আবার সপ্তাহের দিনে এই পণ্যের পসরা সাজিয়ে হাটে বসত বিশাল মেলা। মনে পড়ে ছোট্টবেলার সেই দিনগুলোর কথা, যখন বাবা মা, দাদু বা ঠাকুরমার হাত ধরে মেলায় গিয়ে বাঁশের এবং বেতের তৈরি জিনিস কিনে নিয়ে আসতাম। গ্রামের সৌন্দর্য অবলোকন করার জন্য রাস্তার দুধারে সারি সারি বাঁশ আর বেতের দৃশ্য সত্যি অবর্ণনীয় ছিল। এখনও কিছু কিছু গ্রামের সৌন্দর্য যদিও রয়েছে, তবে বেশিরভাগই পিচ ঢালাই রাস্তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি। আগের মতো আর এখন চোখে পড়ে না সে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বাঁশ আর বেত গাছের সারি। বর্তমানে গ্রাম বাংলার বাঁশ বা বেতের তৈরি শিল্প এখন বিলুপ্তির পথে। হাটবাজারগুলোতেও এখন এ ধরনের তৈরিকৃত শিল্প আর বেশি চোখে পড়ে না। হয়তোবা অনেক বছর আগে গ্রামের মহিলারা অত্যন্ত দক্ষতার সাথে পুরুষের হাতে হাত মিলিয়ে গভীর মনোযোগ সহকারে হৃদয়ের ভালোবাসা দিয়ে বুনে যেত রং বেরঙের বাঁশের তৈরি পণ্য। বাঁশ ও বেতের তৈরি পণ্যগুলো মূলত বাঁশের খাঁচা, মাচা, চাই, মোড়া, ডালা, ঝাঁপি, চালুনি সহ আরও নানা ধরনের ব্যবহার্য জিনিসপত্র। আমাদের অবহেলার কারণেই হয়তো হারিয়ে যাচ্ছে এই সকল শিল্পের ঐতিহ্য। এছাড়া বাঁশ বেতের উৎপাদন কমে যাওয়া, পণ্যের ন্যায্য মূল্য না পাওয়া এ পেশা পরিবর্তন করেছে অনেকেই। তাছাড়া প্লাস্টিক আর কাঠের পণ্যের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় এ পেশা থেকে ছিটকে পড়েছেন অনেকেই। আধুনিকতার ছোঁয়ায় মানুষের পেশার বহুগুণে পরিবর্তন হয়েছে। তবে হয়তোবা এই শিল্পের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো মানবেতর জীবনযাপন করছে। এখন এই শিল্পের জায়গায় দখল নিয়েছে প্লাস্টিকের পণ্য। তাই সময়ের সাথে পাল্লা দিয়ে টিকতে না পেরে বাঁশ এবং বেতের ঐতিহ্য ঠিকানা নিয়েছে জাদুঘরে।